দেখো কেউ কারোর জন্য আপন না। দুনিয়াটা বড় ধোকাবাজ, দুনিয়ার মানুষগুলাও ধোকাবাজ। ওরে বান্দা, মায়ের সাথে সম্পর্ক, বাবার সাথে সম্পর্ক সব শেষ হয়ে যাইতেছে। ফেসবুকের মাধ্যমে দেখলাম টাঙ্গাইলের এক নারী তার কলিজার আপন সন্তান চার মাসের বাচ্চাটারে বিক্রি করেছেন মায়। বিক্রি করার পর এরে আল্লাহর বান্দা, সংবাদ মাধ্যমে যা পাওয়া গেল, ওই মহিলা নাকি সন্তানকে বিক্রি করিয়া মাত্র চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা বিক্রি করেছে। এই টাকা বিক্রি করিয়া ফোন কিনেছে, কানের দুল, নাকের দুল, গলার অলংকার, এই অলংকার কিনিয়া মনের স্বাদ মিটাইছে। এইদিকে বাবা ছোট্ট বাচ্চার কাপড় চোপড় নিয়া বড় কান্না কান্না করে করে কান্না করে করে বাবা আকুল হয়ে গেছে। এই তো দুনিয়া বড় স্বার্থপর। এর আল্লাহর বান্দা, কেয়ামতের আর সময় বেশি নাই, কেয়ামতের বাকি সময় নাই। কেয়ামতের আলামত সন্তান মা থেকে আলাদা হয়ে যাবে, সন্তান বাবার থেকে আলাদা হয়ে যাবে। এই সন্তান এমন হবে ভাই ভাই দ্বন্দ্ব হবে, আপন মানুষগুলা কেউ কোনোদিন পরিচয় দেবে না। এরা আমার বাবা শুনো, আল্লাহর নবী বলেন, আদ-দুনিয়া ও মাযরাতুল আখিরাত। এই দুনিয়া শস্য ক্ষেত্র, আবাদ করার জায়গা, আবাদ করো। জমির উপরে ফসল যেমন আবাদ করিয়ে কৃষক ঘরে উঠায়, এই দুনিয়া জমিন বলে আমলের জমিন। এই আমলের জমিনের মধ্যে আমল নামক ফসল বোনা লাগবে, আমল নামক ফসল জন্মানো লাগবে। আমলের বাতি জ্বালাও। এর আল্লাহর বান্দা, দুনিয়া নষ্ট হয়ে গেছে, দুনিয়া শেষ। আমার বাংলাদেশেরই কত অহরহ ঘটনা। আপন মা হইয়া শিশু বাচ্চাটারে বিক্রি করে দিল। এরপরে তাকাইয়া দেখো রাত পোহাইলে এই জমিনের উপরে লাশ, অমুক জমিনের উপরে গলা কাটা লাশ পাওয়া যাইতেছে। এরে আল্লাহর বান্দা শুনো, আপন স্বামী তার বিবির হত্যা করতেছে, আপন বিবি প্রাণের স্বামীরা হত্যা করতেছে। কিয়ামতের আলামত, মানুষের উপরে মানুষের মহাব্বত উঠে যাবে। এরে আমার বাবা শুনো, দিলের কান লাগায়া শুনো, কোন মানুষের মায়ায় পড়ে আছো রে যুবক, কোন মানুষের মায়ায় পড়ে আছো, কোন গাড়ির মায়ায় পড়ে আছো, কোন বাড়ির মায়ায় পড়ে আছো? এই দুনিয়ার গাড়ি বাড়ির মায়া বড় মিথ্যা মিথ্যা। কারণ বান্দা তুই যেদিন যেদিন দুনিয়ার থেকে বিদায় নিয়া উড়াল দিয়া ওই আচিনপুরে রওনা দিবি, এ বান্দা শুনো, ওয়াচিনপুরে রওনা দিবি, তোর সাদের গাড়ি থাকবে না, সাদের বাড়ি থাকবে না, আপন সন্তানগুলা কেউ তোর কাছে যাবে না। তোর মরা দেহ যদি বলা হয়, ও ঘরালি নারী, তোমার বিবি স্বামী মারা গিয়েছে, তোমার স্বামী কত কষ্ট করে তোমারে রান তোমারে কামাই করে খাওয়াইছে, কত কাজ করেছে, রোদ নাই বৃষ্টি নাই ঝড় তুফান নাই, রাতকে রাত জাগিয়া জাগিয়া কত কষ্ট করে কামাই করে তোমারে খাওয়াইছে, তোমারে ভরণ পোষণ করেছে। আজ তোমার সেই আদরের মানুষ গড়ালি শুনো, তোমার এই মরা বান্দাটারে তোমার স্বামীটারে কাছে নাও, গভীর রাত্রি হয়ে গেছে ঘরে রাখো। কিন্তু আল্লাহর বান্দা শুনো, এরে দুনিয়ার মানুষ শোনো শোনো, এই বিবি তোমারে ঘরের মধ্যে রাখবে না, এই বিবি ঘরের মধ্যে রাখবে না, বলবে মরা লাশটা দেখে আমি ভয় পাই, এর সরাইয়া নাও, মরা মানুষটারে আমি পাহারা দিতে পারবো না। এরে আল্লাহর বান্দা শুনো, দুনিয়া বড় ধোকাবাজ, দুনিয়ার মানুষগুলো ধোকাবাজ। এরে আল্লাহর বান্দা তাকাইয়া দেখো, পেপার পত্রিকা খুললেই মরণের ঘটনা, খুনের ঘটনা, খুন করে মানুষ মারছে। বলে কেমন খুন? বলে ভাই ভাই দ্বন্দ্ব লেগে গলা কাটিয়া মারছে। দুনিয়া বড় ধোকাবাজ। এরে আল্লাহর বান্দা, বেশ কয়েক বছর আগের ঘটনা, ঢাকার মধ্যে বাবাই মারা গেল, বাবাই মারা গেছে, দুইটা ছেলের দ্বন্দ্ব, বরে বাড়ি নিয়া, গাড়ি নিয়া, সম্পদ নিয়া দ্বন্দ্ব। এরে আল্লাহর বান্দা তাকাইয়া দেখো, বড় মানুষটা রে তার বিয়ারে পালকির উপরে রাখিয়া দুই সন্তানের তর্ক হয়ে গেল। একদিন পার হয়ে গেল, তার লাশ দাফন হয় না। এর আল্লাহর বান্দা, কেমন সন্তানের আশা তুমি করো, যেই সন্তান তুমি মরণ বেলায়, মরণের পরে এই কুরআনুল কারীম পরে পরে সব রেসানি করতে পারে না, এই কোরআন পড়তে পারে না, কোরআন ধরতেও পারে না, পাক পবিত্র থাকতে পারে না। এর আল্লাহর বান্দা শুনিয়া নাও, তোমার সন্তানটা ওযু ভালো করে জানে না, তুমি মারা গেলা, তোমার জানাজায় গিয়া দাঁড়াইবে, কোন দোয়া পড়বে? প্রথম তাকবীরে কি বলবে, দ্বিতীয় তাকবীরে কি বলবে রে যুবক, এরে মুরব্বী বাবা শুনো, কি বলবে চতুর্থ তাকবীরে জানা নাই। তোমার সন্তান নামাজটা ঠিক মতে পড়ে না, এত সাদের গাড়ি বাড়ি কার জন্য রাইখা যাইবা, কার জন্য রেখে গেলা? সব ভূত খাইতেছে, অমানুষগুলা খায়। তুমি বাবার জন্য মার জন্য কোনোদিন দোয়াটাও করে না। এরে আল্লাহর বান্দা তাকাইয়া দেখো, এই মানুষ বড় স্বার্থপর, বড় স্বার্থপর, স্বার্থের আঘাত লাগলে সব পর হয়ে যায় রে বাবা। আল্লাহর বান্দা তাকাইয়া দেখো, আরে কোরআনুল কারীম পড়নেওয়ালা একজন সন্তান তোমার জন্য কিছু করুক বা না করুক, মরণ বেলায় কোরআনুল কারীম পড়িয়া তোমার জন্য সব রেসানি করতে পারবে। কবরের গারে দিয়া রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বলতে থাকবে, দোয়া করতে থাকবে, রব আমার মা বাবা, আমার দুই রব যেমনি আমারে ভালোবাসে, দুই রব বলতে মুফাসসিরিনে কেরাম বুঝাইছেন মা বাবা, মা বাবা আমার যেমন ছোট্টবেলায় লালিত পালিত করছে, ওরে দয়ার মালিক আমার মা বাবারে কবরেও তুমি এমনি ভাবেই লালিত পালিত করিও। দোয়া করবে মা বাবার জন্য, কিন্তু তাকাইয়া দেখো দুনিয়াদারি নিয়ে ব্যস্ত, বিল্ডিং নিয়ে ব্যস্ত, ভাগাভাগি করা নিয়ে ব্যস্ত, টাকার পাহাড় জমাইলা, এই টাকা তোমার জন্য না রে মুমিন, এই টাকা তোমার সাথেও যাবে না, গাড়ি তোমার সাথে যাবে না, বাড়ি যাবে না, যাবে না, আপন মানুষগুলা কেউ যাবে না, বরঞ্চ ভাগাভাগিতে ব্যস্ত, সব ভাগাভাগি করবে, তুমি মারা যাইবা। যেই কথা বলতেছিলাম ঢাকার ওই ঘটনা, বাবার লাশটা জমিনের উপরে রাখিয়াই দ্বন্দ্ব বাগদ্বন্দ্ব হানাহানি রাহাজানি। এরে আল্লাহর বান্দা শোনো, দুনিয়া কারোর জন্য আপন না, এই দুনিয়া বাবা কারোর জন্য আপন না। এই ময়দানে কত মানুষ বসেছ, কত কান্না করো, জানি না কেমনে কান্না করো, কোন কথা তোর কলিজায় লাগছে। আল্লাহর বান্দা শুনিয়া নাও। এই জন্য আল্লাহ পাক বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, বান্দা মরণের স্বাদ একদিন তোরে গ্রহণ করা লাগবে। এই মানুষ তোর আপন না রে বান্দা, দুনিয়া তোর আপন না রে বান্দা। এরে বান্দা শুনো, এই দুনিয়া ক্ষণস্থায়ী দুনিয়া। কত উলামায়ে কেরাম না তোমাদেরকে বুঝাইতেছে, কত উলামায়ে কেরাম তোমাদেরকে বুঝায়, দুনিয়ার মহাব্বত করিও না, এই দুনিয়াটা হলো ধোঁকাবাজ, এই দুনিয়ার মহাব্বতে পড়িয়া গুনাহ কামাইও না। কবরের দিকে তাকাও, ওই কবর তোমার আমার জন্য বারে বারে ডাকে, ওই কবর তোমার জন্য ডাকে। হে বান্দার মানুষ, হুঁশিয়ার হয়ে যাও, আমি কবরের মধ্যে যদি আসো আমল লইয়া যাবি, আমল যদি না আনতে পারো তোর দুঃখের সীমা থাকবে না। এরে বান্দা তুই শোনো, আমি কবর এমন ঘর, আমি কবর পোকামাকড়ের ঘর, আমি কবর সাপ বিচ্ছুর ঘর, আমি কবরে কোনো লেপ নাই, কোনো কাঁথা নাই, কোনো বিছানার চাদর নাই, আমি কবরের মধ্যে বালিশের ব্যবস্থা নাই, আমি কবর এমন ঘর, এই ঘরের মধ্যে আলো নাই, বাতি পাইবা না, বাতি পাইবা না, বাতি নাই। এই ঘরের মধ্যে আমি কবর এমন কবর, এসির কোনো ব্যবস্থা নাই, এয়ার কন্ডিশনের ব্যবস্থা নাই, আমি কবর মাটির ঘর, আমি কবর মাটির ঘর, ডাইনে মাটি বামে মাটি, বিছানা হবে মাটি, উপরে থাকবে বাঁশের আড়া, অন্ধকারের ঘর। এরে বান্দা হুঁশিয়ার হয়ে যাও, আমি কবর বড় ডেঞ্জারাস, আমি কবর বড় ডেঞ্জারাস জায়গা। যদি নেক আমল লইয়া আসো, তোমার জন্য বালিশের ব্যবস্থা, তোমার জন্য খানার ব্যবস্থা, তোমাদের তোমার জন্য জান্নাতি হাওয়ার ব্যবস্থা করা হবে। আমি কবর জান্নাতের টুকরা হয়ে যাব। সুবহানাল্লাহ বলো। এরে আল্লাহর বান্দা শুনো, আর ওই কবুল বলেন, যদি নেক আমল না লইয়া মাইনাস নেগেটিভ আমল নিয়ে আসো, গুনাহ যদি লইয়া আসো, আমি কবর এমন কবর, আমি কবর এমন কবর, বান্দা চিন্তা করেও পারবে না। আমার রূপ বড় ভয়ঙ্কর, আগুন দ্বারা সজ্জিত করা আমি কবর, গুনাহগারের জন্য আমি কবর আগুনের গর্ত হয়ে যাব। নিরানব্বইটা সাপ তোর কবরে বান্দা হাজির, বান্দা নিরানব্বইটা সাপ তোরে দংশন করবে, এক একটা সাপ দংশন করিয়া সত্তর গজ মাটির নিচে দাবায়া দিবে, আবার তোরে এমন করবে সত্তর গজ থেকে আবার সুবুল মারিয়া কামড় দিয়া ধরিয়া আবার উপরে উঠাইবে। কত আযাব আর আযাব। আরে যুবকের দল, আর কতকাল গুনার কাজ করবা, আল্লাহর বান্দারা আর কতকাল নামাজ ছাড়ে বাদ দিবা, আর কতকাল নাফরমানি করবি। এরে আদরের ভাই সিরাজগঞ্জের মুসলমান, দিলের কান লাগায়া শোনো, কতকাল আর বেখেয়ালে চলবি। তুই কোন নবীর উম্মত, তুই কোন ধর্মের ছেলে সন্তান, কোন বংশের ছেলে, তোর পরিবার কোন বংশের কোন ধর্মের, তোর চিন্তা ফিকিরি নাই। এরে আল্লাহর বান্দা তাকাইয়া দেখো, জান্নাতে যাইতে বেশি আমলের দরকার নাই। নবী আমার বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল। এর আল্লাহর বান্দা শুনো, সিরাজগঞ্জবাসী শুনিয়া নাও, আমার নবী বলেন, আগে নিজের আমলটারে সহি করো, নিজের ইমানটারে খাঁটি বানাও। নিজের ইমানটারে খাঁটি বানাইলে অল্প আমলই তোমার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। পাঁচ বেলার নামাজ আদায় করো, এরপরে তাহাজ্জুদের মুসল্লায় দাঁড়াও, মিথ্যা ছেড়ে দাও, হিংসা গীবত ছেড়ে দাও। এরে আল্লাহর বান্দা, হিংসা ছাড়ো, নাফরমানি ছাড়ো, রাতের অন্ধকারের গুনাহগুলো ছেড়ে দাও রে যুবক। রাত্রে বেলায় অন্ধকারে গুনাহ আর গুনাহ, গুনাহগুলা সারিয়া দাও, পাঁচ বেলার নামাজে দাঁড়ায়া যাও। এমন হবে, হবে গো হবে, এই আমলগুলা করলে ফলাফল।